ওরা যারা বিশ্ব নেতা, ওই দেশের পুতুল, চেয়ার বাঁচাতে সদাই ওরা দালালিতে মশগুল। সুপ্রিয় বন্ধুগণ, মুসলমানদের প্রথম কাবার যে দেশ রয়েছে এবং দেশ এবং জাতির উপর যে নির্যাতন, নিপীড়ন, জুলুম চলছে, যে হত্যাযজ্ঞ চলছে, সমূলে ধ্বংস করার যে অপচেষ্টা চলছে, ষড়যন্ত্র চলছে, এর পিছনে কারা এবং কেন এগুলো করছে, এই বিষয়ে সমগ্র বিশ্ববাসী এখন স্পষ্টতই ধারণা রাখে। তারপরেও কেন মুসলমানদের যে বন্ধু দেশ রয়েছে বা মুসলমানের স্বজাতির যে শক্তিশালী দেশ রয়েছে, সে সকল দেশ এবং দেশের প্রধানরা কেন নীরব? কেন তারা প্রতিবাদ করছে না? প্রতিহত করার জন্য কেন তারা কার্যকরী ভূমিকা নিচ্ছে না এবং ব্যবস্থা নিচ্ছে না? এর পিছনে অবশ্যই একটা রহস্য রয়েছে, আপনি মানেন বা না মানেন, সেই রহস্যটা হচ্ছে ক্ষমতা, ক্ষমতার চেয়ার। সুপ্রিয় বন্ধুগণ, যদি আজকে তারা মুখ খুলে স্পষ্ট করে জোরালোভাবে সেই মুসলমানদের প্রথম কাবার দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য কোন প্রতিবাদ করে এবং প্রতিহত করার কোনো ব্যবস্থা নেই, কালকেই দেখবেন ওনার ক্ষমতার চেয়ার থাকবে না। এটা আপনি মানুন কিংবা না মানুন, এটাই বাস্তব।